Agartala শহরে প্রাণকেন্দ্র স্বামী বিবেকানন্দ ময়দানে স্বদেশী মেলার দ্বিতীয় দিনের অনুষ্ঠান হয়ে উঠল বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী কিশোর বর্মন, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। মঞ্চ থেকে বক্তারা স্বদেশী পণ্যের ব্যবহার বাড়ানোর আহ্বান জানান এবং আত্মনির্ভর ভারত গঠনে স্বদেশী শিল্পের গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, স্বদেশী মেলা শুধুমাত্র একটি প্রদর্শনী নয়, বরং এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও দেশীয় উৎপাদনের প্রতি সম্মান জানানোর এক গুরুত্বপূর্ণ মাধ্যম। মেলায় বিভিন্ন জেলার স্বনির্ভর গোষ্ঠী, ক্ষুদ্র শিল্পী ও উদ্যোক্তাদের স্টল দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ করছে। খাদ্য, হস্তশিল্প, বস্ত্র ও দেশীয় সামগ্রীর বিপুল সমাহারে খুশি সাধারণ মানুষ। সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকসঙ্গীত ও নৃত্যের মাধ্যমে দ্বিতীয় দিনের সন্ধ্যা আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সব মিলিয়ে স্বদেশী মেলার দ্বিতীয় দিন সফল ও উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। স্বদেশী ভাবনাকে আরও শক্তিশালী করতে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা বলাই বাহুল্য।
আজকে ভারত শুধুমাত্র নিজের প্রয়োজন মেটাচ্ছে না, বিশ্বকে পথ দেখাচ্ছে। একটু পরে বলবো, দেখবেন দশ মিনিটের মধ্যে শেষ করবো। আমরা অপেক্ষা করতাম, আজকে আমরা নেতৃত্ব দিচ্ছি। পরিবর্তন হঠাৎ করে আসেনি। এই পরিবর্তনের পেছনে রয়েছে দেশের সাধারণ মানুষের পরিশ্রম, কৃষকের ঘাম, শ্রমিকের শ্রম, যুব সমাজের মেধা, মাতৃশক্তির অবদান। স্বনির্ভর ভারত মানে শুধু অর্থনৈতিক শক্তি নয়, স্বনির্ভর ভারত মানে আত্মমর্যাদা, স্বনির্ভর ভারত মানে আত্মবিশ্বাস, স্বনির্ভর ভারত মানে দেশের ভবিষ্যৎকে নিজের হাতে করে তোলা। আমরা কারো দয়ার উপর বাঁচতে পারি না। রাজনৈতিকভাবে আজ স্বদেশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা স্বদেশী ব্যবহার করি, তখন দেশের টাকা দেশেই থাকে, শিল্প গড়ে ওঠে, চাকরি তৈরি হয়, দারিদ্র্য কমে। যদি বিদেশি যদি আনি, বিদেশে টাকা চলে যাচ্ছে, চলে যাবে। এই সাধারণ জিনিসটা আমাদের বুঝতে হবে। বিদেশি নির্ভরতার ফলে আমাদের দেশের ক্ষুদ্র শিল্প অনেক ক্ষতি হয়েছে। আজকে।